সিল্কের শাড়ি নারীদের কাছে অনেক প্রিয়, একথা আর বলার অপেক্ষা রাখে না। তাই সারা বছরই বেশ যত্ন করে রাখেন সিল্কের শাড়ি। কিন্তু বর্ষা আসলেই সমস্যা শুরু হয়ে যায়, কারণ বর্ষায় সিল্কের শাড়ির মধ্যে এক ধরনের ভিজে ভিজে ভাব আসে, আবার কখনো কখনো একরকম গন্ধও ছুটে। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনাদের সিল্কের শাড়ির যত্ন নেবেন এই বর্ষাকালে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। অনেকে কাপড় ভাঁজ করে প্লাস্টিকের ব্যাগে রাখেন, এতে সহজেই বের করা যায় আর অন্য কাপড়ের ভিড়ে কুঁচকে যায় না। কিন্তু সিল্কের শাড়ি ভুলেও প্লাস্টিকের ব্যাগে রাখবেন না, তাহলে কিন্তু আপনার শখের শাড়ির বারোটা বাজবে। তার পরিবর্তে শাড়িগুলো ভাঁজ করে সুতির কাপড়ে মুড়িয়ে রাখতে পারেন, এতে আপনার শাড়ি ভালো থাকবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আলমারিতে সবসময় কীটনাশক দিয়ে রাখবেন, এতে করে আপনার অন্যান্য পোশাক যেমন ভালো থাকবে, সেই সঙ্গে ভালো থাকবে আপনার প্রিয় সিল্কের শাড়িও। ঠান্ডা আবহাওয়ায় আর্দ্রতার কারণে আলমারিতে জমা হতে পারে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ। তাই এই সময় যদি শুকনা মরিচ এবং নিম পাতা আলমারিতে দিয়ে রাখেন বিভিন্ন জায়গায়, তাহলে সেটি কিন্তু হবে বেশ বুদ্ধিমানের কাজ। বর্ষাকালে বেশিরভাগ দিনই মেঘলা থাকে, ঠান্ডা আবহাওয়ার জন্য শাড়ির আর্দ্রতাও কমে যায়। তাই যেদিন রোদ উঠবে সেদিন আপনার সিল্কের শাড়িগুলো অবশ্যই রোদে দেবেন। তবে সরাসরি রোদে দেয়া যাবে না, হালকা রোদ আসে এমন কোনো স্থানে শাড়িগুলো মেলে দিতে পারেন, এতে শাড়ি ভালো থাকবে। বর্ষা আসার আগেই অবশ্যই আপনার সিল্কের শাড়িগুলোকে ক্লিনিং করিয়ে নেবেন। তবে বাসায় ক্লিনিং না করিয়ে ওয়াশে দিয়ে ড্রাই ক্লিন করাই বেশি ভালো। এতে করে আপনার শাড়িও নষ্ট হবে না এবং শাড়ির শাইনও থাকবে অটুট। এই ছিল আমাদের আজকের I tips. আশা করি আপনাদের বেশ উপকারে আসবে। সঙ্গে ছিলাম আমি পলি কর্মকার, এবং চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।